ভিখারি ভূত। একদিন সকালের দিকে চৌরঙ্গি রোড দিয়ে বাড়ি ফিরছি। পথের পাশে দেখলাম একজন শয্যাশায়ী ভিক্ষুক পড়ে রয়েছে। একবার সে মুখটা হাঁ করছে, একবার বন্ধ করছে। তার মুখের দিকে ভালো করে তাকাতে মনে হলো লোকটা দারুণ পিপাসা পেয়েছে, সে জল খেতে চায়। বেচারার মুখে একটু জল দেয়া দরকার। ছুটে গিয়ে কল থেকে আঁচলা ভরে জল এনে অল্প অল্প করে লোকটার মুখে দিতে লাগলাম। জল মুখে পড়ায় সে একবার চোখ খুলে আমাকে দেখতে লাগলো। তাতেই সে স্বস্তিতে আ শব্দ করছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, খুব কষ্ট হচ্ছে তোমার? কোনো উত্তর দিতে পারল না। তার ঠোঁট দুটো শুধু কাঁপল দু একবার। দেখে মনে হলো লোকটার বয়স পঞ্চাশ হবে। খোঁচা খোঁচা দাড়ি গোঁফে ভর্তি, চোখ দুটো কোঠরে ঢুকে গেছে, মাথার চুলে কতকাল তেল পড়েনি। লোকটার কষ্ট দেখে আমার মন বড় চঞ্চল হয়ে উঠল। কয়েক গজ তফাতে আমাদেরই প্রতিবেশী এমবিবিএস পাস করে নতুন ডিসপেন্সারি খুলে বসেছে। তার কাছে গিয়ে হাজির হলাম তক্ষুনি। ডাক্তারকে সব ঘটনা বললাম, ওর জন্য যা খরচপত্র লাগে দেব আমি। ডাক্তার নিয়ে যখন ভিখারির কাছে গেলাম, দেখলাম লোকটা মরে গেছে। আমি জোর করে ডাক্তারের হাতে পাঁচশো টাকা গুঁজে দিলাম। এই ঘটনার মাসখানেক পরে একদিন বিকালে বন্ধুর বাড়ি যাই। বন্ধুটির সঙ্গে বাইরে কথাবার্তা বলছি, এমন সময় আরও তিন বন্ধু হাজির হলো। তখন সেই বন্ধু আমাদের সকলকে নিয়ে উঠে গেল দোতলার ছাদে। সেখানে একটা শতরঞ্জি বিছিয়ে জুত করে বসলাম পাঁচজনে। তারপর শুরু হলো নানান কথা। বলতে বলতে সেই পথের ভিক্ষুকটার প্রসঙ্গে এসে গেলাম। তখন সন্ধ্যা হয়ে গেছে। মাথার উপর কালো আকাশের গায়ে ফুটে উঠেছে অসংখ্য নক্ষত্র। বন্ধুর বোন হ্যারিকেন নিয়ে ছাদে এলো, আর পেছনে পেছনে চাকর রতন পাঁচ কাপ চা আর দশখানা বিস্কুট এনে সামনে রাখল। চা খেতে খেতে ভিক্ষুকের ঘটনাটা বলে চলছিলাম। বলতে বলতে এক বন্ধু বলল, তুই যা কিপটে, তুই নাকি ভিক্ষুকের জন্য পাঁচশো টাকা খরচ করবি, আমাদের তো বিশ্বাস হচ্ছে না। হঠাৎ এক বন্ধু চমকে উঠে চাপা স্বরে বলে উঠল, আরে ওটা কে রে, ওই যে সিঁড়ির মুখে দাঁড়িয়ে রয়েছে। সকলেই তাকালাম চিলেকোঠার দিকে। হ্যারিকেনের আলোয় আবছাভাবে দেখতে পেলাম ছাদের সিঁড়ির দরজার গোড়ায় দাঁড়িয়ে রয়েছে অতি রুগ্ন জরাজীর্ণ একটা আধবুড়ো লোক। মাথার রুক্ষ চুল, খোঁচা খোঁচা দাড়ি, গোঁফ, চোখ দুটো জ্বলজ্বল করছে। লোকটা তাকিয়ে রয়েছে আমাদের দিকে। বুড়োটাকে দেখেই আমার মনে হলো চেহারাটা যেন চেনা চেনা, কোথায় যেন দেখেছি। আমরা চেঁচিয়ে উঠলাম, এই কে রে তুই, ছাদের উপর এলি কি করে, এদিকে আয়। লোকটা ঠিক দুপা এগিয়ে আবার স্থির হয়ে দাঁড়িয়ে পড়ল। তারপর ক্ষীণ স্বরে বলল, আলোটা নিভিয়ে দেন বাবুরা, তাহলে আর একটু কাছে যাই। আমরা বললাম, নিভাবো কেন, ইয়ার্কি পেয়েছিস, এগিয়ে আয় আরও কাছে। লোকটা আর এগোলো না, বলল, বাবুরা আমি একটা কথা বলতে এসেছি। যে বাবুটি ভিখারির কথা বলছিলেন আমি সেই ভিখারি। শুনেই তো আমরা একেবারে ঠান্ডা মেরে গেলাম। যদি আমরা একা থাকতাম সঙ্গে সঙ্গে ভয়ে হার্ট ফেল করতাম। পাঁচজন রয়েছি তাই ততটা ভয় করলো না। কিন্তু আমরা তো শুনলাম তুমি তো মরে গেছো। লোকটা বলল, হ্যাঁ মরেই তো গেছি। সেদিন মরবার সময় তেষ্টায় আমার ছাতি ফেটে যাচ্ছিল, কি কষ্ট যে হচ্ছিল। বাবুটি মুখে জল দিতে অনেক আরাম পেয়েছিলাম। বাবুটি একটুও মিথ্যা বলেননি। সেদিন ডাক্তারবাবুকে ডেকে এনেছিলেন, কিন্তু আমি তার আগেই মরে যাই। বলতে বলতে অস্পষ্ট হয়ে যেতে লাগলো। আমরা পাঁচজনে বিস্ফারিত চোখে আবছা আলো আঁধারের মধ্যে সেই অপার্থিব ভেলকিবাজি দেখলাম।